দর্শক, পোল্যান্ড থেকে যুক্ত করছি আমি TOFAYEL AHMED। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি আছি পোল্যান্ডের ছোট্ট একটি শহরে। খুব দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ফুড ট্রাক ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়েছে, যেখানে দেখে খুব ভালো লাগছে। এখন আমরা আছি সেই পোল্যান্ডের একটি শহরে, যেখানে আজকে একটি ফুড ট্রাক ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়েছিল। আর সেই ফুড ট্রাক ফেস্টিভ্যালে আমরা দেখতে পাচ্ছি ঠিক অনেক মানুষ কিন্তু উপস্থিত হয়েছেন। এখন এটি হলো পোল্যান্ডের রাতের একটি দৃশ্য, যেখানে কিন্তু অনেক মানুষ নিজেদের মতো ঘোরাফেরা করেন, ঘুরতে বের হন। আর প্রতিটা সিটিতেই কিন্তু এমন করে ছোটখাটো অনুষ্ঠান হয়ে থাকে। দর্শক, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হুম দর্শক, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পোল্যান্ডের ছোট্ট একটি শহর থেকে যুক্ত করছি আপনাদের। কোথা থেকে ঠিক যুক্ত হচ্ছেন আমাদের সাথে অবশ্যই আমাদের জানাতে বলবেন না। দর্শক, ইতিমধ্যে আমি যুক্ত রয়েছি পোল্যান্ডের ছোট্ট একটি পোজনান সিটিতে, যেখান থেকে কিন্তু আপনি পুরো একটি একটি সুন্দর দৃশ্য উপভোগ করতে পারছেন। হ্যাঁ, দেখা হবে দর্শক আবারও কোনো এক কমেন্টে, কোনো এক আপনার আপনি কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে কিন্তু জানাতে বলবেন না। আর দর্শক, বাংলাদেশে এখন অনেক রাত হলেও কিন্তু পোল্যান্ডে ঠিক এখন অনেক রাত।
Torebki do kontroli.
হুম
Kurwa, to odepnij. Okej.
দর্শক, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। এটি হলো পোল্যান্ডের শহরের একটি দৃশ্য, যেটি দেখতে পাচ্ছেন বেশ বেশ সুন্দর সুন্দর একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি পোল্যান্ডের একটি শহরে। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, যুক্ত হয়েছি আপনাদের সাথে পোল্যান্ডের ফুড ট্রাক ফেস্টিভ্যালের একটি অনুষ্ঠান থেকে, যেখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ তাদের সুন্দর দিকটি উপভোগ করছে। কোথায় থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হুম খুবই অসাধারণ দোকান দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু ফুলের মতো এগুলো ঘুরছে। দর্শক কে কোথা থেকে দেখছেন, একবারে বলা যায় যে থ্রি ডি আর্ট বলা যাচ্ছে। দর্শক এই ছিল পোল্যান্ড থেকে আমাদের। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। আমার প্রিয় ভাই সাদ্দাম ভাই কমেন্ট করেছেন, তিনি চাঁদপুর শাহরাস্তি ওয়ারক থেকে দেখছেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্টে জানানোর জন্য। পাশে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক অনেক একেবারে একে অত্যাধুনিক একটি চকলেটের দোকান আপনাদের দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু অনেক সুন্দর একটি চকলেটের দোকান রয়েছে। এখানে অনেক মতো আপনি ইচ্ছে মতো চকলেট কিনতে পারবেন এবং একবার দেখার মতো একটি খুব সুন্দর একটি ক্যান্ডি ক্যান্ডি দোকান রয়েছে, যেখানে আপনারা দেখছেন বাচ্চারা কিন্তু অনেক সুন্দরভাবে চকলেট কিনে খাচ্ছে। হ্যাঁ দর্শক কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে দেখছেন তরমুজের মতো চকলেট রয়েছে, পেছনেও চকলেট রয়েছে। হ্যাঁ, এছাড়াও কিন্তু দেখছেন এখানে বিভিন্ন পানীয় রয়েছে, কোমল পানীয় সহ বিভিন্ন কিছু কিন্তু রয়েছে। দর্শক এই মুহূর্তে আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন পোল্যান্ড থেকে। দেশে হয়তো অনেক রাত, এই কারণে দেখতে পাচ্ছেন না ঠিক, এই কারণে অনেক দর্শককে আমরা পাচ্ছি না ঠিক। আগামীকাল অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কে কোথায় থেকে পরবর্তীতে আমাদের ভিডিওটি দেখেছেন এবং উপভোগ করেছেন। Hello hello দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো পুতুল সাজিয়ে রাখা হয়েছে, যে যার মতো করে কিন্তু পুতুলগুলো কিনে নিতে পারছে এবং পুতুলগুলো সাথে খেলতে পারছে। একটি সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক আপনাদের যুক্ত করছি আমি পোল্যান্ডের একটি সিটি থেকে। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন বেলুন স্যুট রয়েছে, যেখানে অসাধারণ সুন্দরভাবে কিন্তু আপনারা বেলুন স্যুট কিন্তু শুট করে দেখতে পারবেন। এছাড়াও রয়েছে ফুটবল শুট রয়েছে, যেটি অত্যাধুনিক ফুটবল বলা যায়, যেখানে কিন্তু ফুটবল কিন্তু একেবারে শুট করা হয়। আপনি দেখতে পাচ্ছেন একটি বাচ্চা কিন্তু গোল গোল দিতে গোল দেওয়ার জন্য ফুটবল ছুড়েছিল, কিন্তু তিনি ব্যর্থ হয়েছে। এখন সে কিন্তু আবার চেষ্টা করছে কিছু টাকা, দশ টাকা কি পাঁচ জৌলুতের বিনিময়ে কিন্তু এই ফুটবল সেটগুলো দেওয়া হয়। দর্শক এখান থেকে এখন পোল্যান্ড থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দর্শক পোল্যান্ড থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে তো যুক্ত করছে আপনারা কে কোথা থেকে। এখানে হলো দর্শক বেলুন তীর ছুঁড়ে কে কয়টি বেলুন ফুটে দিতে পারে, যেটি অসাধারণ একটি দৃশ্য এবং অসাধারণ একটি খেলা বলা যায়। সেই খেলায় কিন্তু অংশগ্রহণ করছে অনেক মানুষ এবং ঠিক দেখতে পাচ্ছেন কিন্তু অনেকেই বেলুন ফুটাচ্ছে তাদের ইচ্ছে মতো এবং ঠিক সেগুলো বলা যাচ্ছে যে অনেক সুন্দরভাবে কিন্তু বেলুনগুলো ফুটিয়ে দিচ্ছে। দর্শক আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
এছাড়া কিন্তু এটি কিন্তু একটি দর্শক চিড়িয়াখানা, এখানে কিন্তু মানুষের বিশ্রামের জন্য জায়গা রয়েছে এবং এদিকে কিন্তু স্রোত রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন যে কে শক্তি পরীক্ষা করার জায়গা বলা যায়, যে পাম্প করে কিন্তু শক্তি পরীক্ষা করা হচ্ছে। দর্শক, একটি অসাধারণ একটি দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। কে কোথা থেকে দেখছেন এবং আগামীকাল কোথা থেকে যুক্ত হবেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টগুলো আমরা পড়ে শোনাবো। হম হম দর্শক, কে পোল্যান্ড থেকে আপনাদের যুক্ত করছি, আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দিনের বেলায় হলে হয়তো দৃশ্যগুলো আরো ফুটে উঠতো, এখন রাতের বেলার কারণে কিন্তু দর্শক হয়তো দেখতে পাচ্ছেন না, আপনারা যা ফুটে তুলতে পারছি না, যেটি পোল্যান্ডের অসাধারণ একটি দৃশ্য। একেবারে মানুষ কিন্তু খুব আনন্দ করছে, দেখতে পাচ্ছেন বাচ্চাদের বাচ্চারা কিভাবে দোলনা খাচ্ছে, যেটি যেটি আমাদের দেশে একবারে দুর্বার বলা যায়। বাচ্চাদেরকে কিন্তু এভাবে কেউ দিবে না, কিন্তু একেবারে অনেক সুন্দর ভাবে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একেবারে অসাধারণ একটি সুন্দর জিনিস বলা যায় দর্শক, যেখানে কিন্তু মানুষকে ছুড়ে দেওয়া হচ্ছে এবং সে মানুষগুলো আবার আপন নেড়ে ফিরে ফিরে আসছে। একেবারে অসাধারণ একটি সুন্দর দৃশ্য আপনাদের ফুটিয়ে দেখার চেষ্টা করছি। দর্শক, এখানে কিন্তু অনেক রকম পুতুল পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু যেভাবে খেলছে। এবং আবারও দেখা হবে আপনাদের সাথে ভিডিওতে, আবারও ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সেই প্রিয় TOFAYEL AHMED সে পেজে। এখানে কিন্তু কিছুদিন পর পরই প্রতিটি সিটিতে এমন মেলা, এমন কনসার্ট অনুষ্ঠিত হয়, যেখানে হাজারো মানুষের অংশগ্রহণ করে থাকেন। তেমনি আপনাদের দৃশ্য দেখানোর চেষ্টা করছি, যেখানে কিন্তু এভাবে বৃষ্টি হচ্ছে।
হুম, কিন্তু বেশ সরকার বলা মাত্র যে আমাদের দেশেও দুর্বলভাবে খুব খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। এখন দেশে অনেক, বাংলাদেশে অনেক রাত হওয়ার কারণে এখন অনেকে দেখতে পাচ্ছেন না, আগামীকাল অনেকেই দেখবেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। সত্যি দর্শক, সারাদিন ডিউটি শেষ যখন এমন একটা দৃশ্য চোখে পড়ার মতো আসে, ঠিক তখনই মন ভালো হয়ে যাওয়ার মতো কিন্তু একটি পরিবেশ তৈরি হয়। হ্যাঁ দর্শক, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে, কোনো এক নতুন দিনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।